এটা একটা নতুন উদ্যোগ, এইভাবে আমি খেলার ব্যবস্থা করছি আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বি তো খাচ্ছে দেখতেছি, তো দেখে রাস্তায় দাঁড়ালাম যে আপনারা তিনজন আছেন, একটু খাবার দেই, ঠিক আছে? তো খাবার আছে তিনটা, ঠিক আছে? এই তিনটা আপনাদেরকে একটা কাগজ থাকবে, ওই কাগজের মধ্যে যে যেটা খাবার পাবেন সেটা দিব, ঠিক আছে?
আচ্ছা।
খেলাটা খেলবেন? ওকে, ঠিক আছে, আপনাদের দিয়ে শুরু করি।
হ্যাঁ, দিবে এটা হাজার হাজার
হ্যাঁ, এটা একটা নতুন উদ্যোগ, এইভাবে আমি খেলার ব্যবস্থা করছি আর কি, মানে পণ্য খাবারটা দেবো। কে উঠাবে আগে? উঠান।
বিসমিল্লাহ।
দেন আমি খুলে দিই, সুবিধা হবে।
দৌড়ে আইব নাকি আল্লাহ জানে।
আসলে বহুত আছে, সমস্যা নেই। প্রথম আপনি পাইছেন বড় বিস্কুট,
ওর আল্লাহ, আমি
বড় একটা বিস্কুট পাইছেন আপনি, এই যে বিস্কুট নেন, ঠিক আছে? এবার আপনি উঠান, উঠান, একজন উঠালে হলো।
হ্যাঁ,
দেন, লটারি খেলা।
লটারি খেলা।
উনি যেহেতু খাচ্ছে, উনাকে তো আর নেওয়া গেল না। আপনি হচ্ছে তৃতীয় ছোট বিস্কুট,
এক এক গরিব দোকানে না, এক গরিব বুঝছনি ও বাবা, গরিব দোকানে লটারি ছাড়ছে, আমার কয় কি খালা আপনি উঠান, উঠাইছি পর তো ঘড়িয়ে পাইছি।
এই যে। তৃতীয় হলো আপনি উঠান, দেখা যাক ভাগ্যে কি আছে। ঘড়ি পাইছেন, যাক ভালো। আচ্ছা, দ্বিতীয় হানি কম্বো, এই যে হানি কম্বো।
হ্যাঁ,
তিনজনে নাস্তা করে নেন সকালবেলা, ঠিক আছে? ভালো থাকবেন, ভবিষ্যতে আরও দেব, শুরু করতেছি কেবল।
আল্লাহ। আচ্ছা,
আল্লাহর রহমতে দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? ভালো থাকবেন, তিনজনাই খান, ওই মুরব্বীদের সঙ্গে আপনারাও খান।
আচ্ছা।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।